After a long research, I have come up with an important video. This video is about gerund versus participle. তোমরা অবশ্যই কনফিউজড হয়ে যাও জেরান্ড আর পার্টিসিপলের ব্যবহারটা নিয়ে, সেটার উপর আমি আলোচনা বিস্তারিত আলোচনা করব। জেরান্ড, জেরান্ডটা হলো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস আইএনজি। জেরান্ড এর নাউনের কাজ করে, জেরান্ডটা নাউনের কাজ করে। It functions as a noun, নাউনের কাজ করে, নাউনের কাজ করে। এক্সাম্পল হতে পারে এরকম, Walking is a good exercise, এটা নাউনের কাজ করলো। Walking is a good exercise, এখানে এখানে নাউন সাবজেক্ট হিসেবে কাজ করলো, জেরান্ডটা হচ্ছে সাবজেক্ট হিসেবে কাজ করে বাক্যের শুরুতে। আবার হতে পারে he is fond of he is fond of singing, এখানে প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে জেরান্ড হয়, অফের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তোমরা জানো। এখানে প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে জেরান্ডে কাজ করে, এখানে নাউনের কাজ করলো, যারা নাউনের কাজ করে। এনাদার এক্সাম্পল হতে পারে ভার্বের অবজেক্ট, I enjoy, এই এনজয় ভার্বের সাথে জেরান্ড হবে, I enjoy teaching students, I enjoy teaching the students, আমি ছাত্রদের পড়াতে ভালোবাসি। এই যে এখানে ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করে জেরান্ডটা, ভার্বের এই যে ভার্বের অবজেক্ট হিসেবে টিচিং, এই জেরান্ডে কাজ করে। এখন যদি বলি পার্টিসিপল, পার্টিসিপল তো ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, তাহলে ব্যাপারটা কিরকম দেখো, ভিডিওটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যারা আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করবে, যাতে আমি ইন্সপায়ার্ড হই, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। এখন পার্টিসিপলটা হলো, এটা তো এরকমই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কিন্তু ব্যবহারটা কি ভিন্ন। আর পার্টিসিপল কি করে? Adjective, it functions as an adjective, এটা অ্যাডজেক্টিভের কাজ করে, অ্যাডজেক্টিভ এর কাজ করে। কিভাবে? এটা পাস্ট পার্টিসিপল ভিন্ন ভাবে হতে পারে, এই যে অ্যাডজেক্টিভ এরকম হতে পারে ক্লোজিং the door, এই যে অ্যাডজেক্টিভ মডিফাই করছে, closing the door the authoress, the authoress went back to work, কাজে ফিরে গেল। দরজাটা বন্ধ করে লেখিকা went back went back to work, কাজে ফিরে গেল।
এখানে এই যে প্রেজেন্ট পার্টিসিপল ইন এই প্রেজেন্ট পার্টিসিপলটা এই নাউনটাকে, এই যে অ্যাডজেক্টিভ এইটাকে সাবজেক্টটাকে মডিফাই করছে, এটা অ্যাডজেক্টিভের কাজ করছে। আরেকটা ব্যাপারটা হলো কিভাবে বুঝবে, চলমান, এই কাজটা চলমান, প্রেজেন্ট পার্টিসিপল হলো চলমান অ্যাকশন, অনগোয়িং অ্যাকশন বুঝাইবে, অনগোয়িং যেটা চলছে, অনগোয়িং অ্যাকশন বুঝাবে। এরকম এক্সাম্পল হতে পারে এরকম গোয়িং হোম, গোয়িং হোম, বাড়িতে যে আই, আমি তাকে দেখতে পেলাম না, I found him absent, এরকম হবে। এটা চলমান কাজ বুঝাবে, চলমান। তারপর হতে পারে এরকম ফাইন্ডিং the door, এবার পাশ হবে ফাইন্ডিং the door unlocked, দরজাটা খোলা পেয়ে the thief, চোরটি এন্টার the room, রুমে প্রবেশ করলো। কাজটা কিন্তু চলমান, এটা এটা মনে কিপ it in mind, চলমান অনগোয়িং অ্যাকশন বুঝাবে, তাহলে এটা বুঝবে। আর সেটা হলো, আর জেরানটা হলো, আবার বলছি জেরানটা নাউনে কাজ করে, সেটা তো নাউন, আর এটা চলমান অ্যাকশন বুঝাইব। I found him, আমি তাকে দেখতে পেলাম, এরকম হবে চলমান। ফাউন্ড হিম, আমি তাকে দেখতে পেলাম প্লেয়িং ইন the field, এই যে মাঠে খেলা করতে, এটা মডিফাই করছে তাকে, playing in the field. I hope তোমরা ভিডিও দেখে অনেকটাই কনফিউশন দূর করতে পেরেছো। Thank you.